T2 Today, আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
I love my Bangladesh. আমি আমার বাংলাদেশকে ভালোবাসি। আমার দুই পছন্দের ব্যক্তি পিনাকি এবং ইলিয়াস, দুজনই গত কিছুদিন ধরে কিছু কথা এবং বাংলাদেশের বিভিন্ন বিষয়ে ওনারা মতামত দিয়েছেন। আসলে বাস্তবতা কি সেই বিষয়ে কথা বলবো। শুরুতে বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ টপিকস DUCSU এবং JUCSU নির্বাচন। সরাসরি প্রাথমিকভাবে না বললেও সরাসরি বলার মতোই পিনাকিদা এবং ইলিয়াস ভাই দুজনেই ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে সমর্থন করেছে এবং সেই সমর্থন করার কারণেই যেন ছাত্র শিবির প্যানেল পাশ করেছে, আসলে এরকম তেমন না। ওনারা দুজনেই বিভিন্ন ধরনের মতামত দিয়েছে এবং ওনাদের পক্ষে বিপক্ষে অনেকেই লিখেছে। আসলে ইলিয়াস ভাই যে কথাটা বলেছিল যে কেন ছাত্র শিবির পাশ করবে, তাদের গঠনতন্ত্র, নিয়ম কানুন, এটা সেটা, এবং তাদের ছাত্রত্ব এই যে নেতা হয়ে ওঠার যে পিছনে যে সিস্টেম, সে সিস্টেমটাকে উনি বর্ণনা করেছিল যে ভালোবাসা, মমত্ববোধ এবং পরোপকারিতার কারণে তারা উঠে এসেছে। আসলে সর্বদিক থেকে আমি প্রথমে DUCSU নির্বাচন সম্বন্ধে একটু বলবো। DUCSU নির্বাচনে বিপি প্রার্থী যিনি ছিলেন সাদিক কায়েম, উনি সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। উমামা ফাতিমাকেও যোগ্য আমি মনে করি, আবিদুলকেও যোগ্য মনে করি, কারণ জুলাই অভ্যুত্থানে তাদের অবদান ছিল। কিন্তু সাদিক কায়েমের চেয়ে বেটার নয়। আর সাদিক কায়েম বেস্ট বলেই এই পদে উমামা ফাতিমা এবং আবিদুল দুজনেই পিছিয়ে পড়েছে এবং তারা জয়লাভ করতে পারেনি। যদি প্যানেলটা এমন হতো, সাদিক কায়েম বিপি প্রার্থী, জিএস প্রার্থী আবিদুল, উমামা এজিএস প্রার্থী, তাহলে অন্য জিএস ফরহাদ বা এজিএস মহিউদ্দিন তাদের পাশ করা খুব কঠিন হতো।
কারণ উমামার ও জনপ্রিয়তা আছে, তবে সাদিকের চেয়ে বেশি নয়, এবং আবিদুলেরও জনপ্রিয়তা আছে, তবে সাদিকের চেয়ে বেশি নয়। গ্রহণযোগ্যতার দিক দিয়ে কেউ কাউকে ছোট করে দেখার মতো নেই। আপনি মেঘমাল্লার যে ছেলেটা জিএস প্রার্থী ছিল, তাকে দেখেন, সে কইলাম জুলাই যোদ্ধা, এবং তার ভিপি প্রার্থী ইমো পেয়েছে 11 ভোট, কিন্তু সে পেয়েছে প্রায় 5000 ভোট। তো এইখানেই বোঝা যায় যে আসলে দল দিয়ে নয়, কিছু কিছু চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে শিবিরের ভূমিধস বিজয় পেয়েছে। তাদের অ্যাক্টিভিটিসের কারণে, তাদের ভালো অ্যাক্টিভিটিসের কারণে বিজয় পেয়েছে, যার প্রমাণ আমরা জাকসুতে দেখি। জাকসুতে ভিপি প্রার্থী যিনি ছিলেন আরিফুল্লাহ, ওনার চেয়ে জিতু বেটার, কারণ উনি যদিও শুরুতে আওয়ামী লীগ করেছিলেন, কিন্তু কোটা বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় উনি সজাগ ছিলেন এবং আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের ছেলে ফেলেদের মাধ্যমে তিনি গণপিটুনিও খেয়েছিলেন এবং আওয়ামী লীগ ছেড়ে তিনি কোটা বিরোধী আন্দোলন করেছেন, সংস্কার আন্দোলন করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন এবং একজন সমন্বয়ক হিসেবে ছিলেন। বিশ্ববিদ্যালয়ে, JAKSU বিশ্ববিদ্যালয়ে তার কর্মকাণ্ডের কারণে তিনি এতটাই জনপ্রিয়তা ছিলেন যে একটা স্বতন্ত্র প্রার্থী প্যানেল থেকে উনি ভিপি পদে পাশ করেছেন। এখানে এই ভিপি পদে পাশ করার পিছনে যে একমাত্র ওনার জনপ্রিয়তা এবং কর্মকাণ্ডগুলোই অগ্রগণ্য। এখানে আরিফুল্লাহ ফেল করেছে। এখানে ছাত্র শিবিরের যে কর্মী বাহিনী, তাদের যদি কর্মী বাহিনী শতভাগ ভোট দেয়, অন্য কেউ ভোট না দিত, কোনো জায়গায় ছাত্র শিবির পাশ করতো না। ছাত্র শিবিরদের ভোট দিয়েছে সাধারণ ছাত্রছাত্রীরা, যারা আসলে ছাত্র শিবির বুঝে না, ছাত্র দল বুঝে না, ছাত্র মৈত্রী বুঝে না, ছাত্র আন্দোলন বুঝে না। এরা বুঝে যে সব ছাত্র ছাত্রদের জন্য অবদান রাখবে, ছাত্রছাত্রীদের জন্য অবদান রাখবে, তাদেরকে তারা ভোট দিয়েছে। একটা বিষয় আমি ইলিয়াস ভাই ক্লিয়ার করেছে, ছাত্র শিবির কেন এত ভালো সংগঠন এবং সংগঠক, এখানে কেন লেজুর ভিত্তি নেই। মূলত কারণ হচ্ছে প্রত্যেকটা ছাত্র তাদের অর্জিত আয় থেকে, তাদের যে খাবার দাবার যেটা খায় সেখান থেকে, বাড়ি থেকে যেটা কেনে সেখান থেকে কিছু টাকা দিয়ে সংগঠনকে দিয়ে তারা সংগঠনকে ভালোবাসে এবং প্রতি মাসে প্রতিনিয়ত সংগঠনকে তারা কিছু টাকা প্রদান করে। এই প্রদান করার কারণে তাদের প্রতি সংগঠনের যে ভালোবাসা, মমত্ববোধ আছে এবং তাদের যে নেশাগুলো নাই, এক নম্বর নেশা হচ্ছে আপনারা হয়তো বা টেলিভিশনে দেখছেন বিভিন্ন মাধ্যমে যে ছাত্র শিবির রক কাটে, এই জিনিসটা গত এক বছর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাকসুতে একদম ক্লিয়ার হয়ে গেছে। আসলে ছাত্র শিবির এই ধরনের প্রপাগান্ডার নামে মাত্র আছে, বা বাস্তবিক অর্থে এরা রক কাটে না। সর্বশেষ একটা ভিডিও দেখেছি, সেখানে এক ছেলে বলল যে আমি রক কাটতে গিয়েছিলাম, চিন্তা করলাম ছাত্র শিবিরে গেলে রক কিভাবে কাটে এটা শেখা যাবে। তো এই জন্য সে গিয়েছিল রক কাটা শেখার জন্য। তো প্রথমে আমাকে 10-12টা বই ধরায় দিল। প্রথম আমি সমর্থক ফর্ম ফিল আপ করলাম, 10-12টা বই ধরা দিল। 10-12টা বই ধরালে পড়লাম, চিন্তা করলাম এটা পড়া মনে হয় রক কাটা শেখাবে। তারপর দেখা গেল যে না, ওইখানে আমাকে রক কাটা শেখাচ্ছে না, আমাকে কর্মী বানালো। কর্মী বানানোর পর 35টা বই ধরায় দিল। মনে করলাম এই 35টা বই পড়ার পরে মনে হয় আমাকে রক কাটা শিখাবে। এই 35টা বই পড়া টড়ার পর পরীক্ষা টরীক্ষা দিয়ে পাশ করলাম এখানে তাদের সংগঠনে, আমাকে সাথী বানায় দিল। তো তারপর আমার রক কাটা শেখা হলো। কখন রক কাটে, সদস্য রক কাটে কিনা, সদস্য যে পড়া ইসলামিক আদর্শ, ইসলামিক চিন্তা চেতনা এবং মানুষকে মূল্যবোধের যে শিক্ষা দেওয়া হচ্ছে, সেই শিক্ষায় কোথায় রক কাটা আছে আমি জানি না। এটা হচ্ছে তার ভিডিওতে কথা। সেই জায়গায় যদি আদর্শিক রাজনীতি করতে হয়, ছাত্রদের সংগঠনের রাজনীতি করতে হয়, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, অন্যান্য সংগঠনকে মানবত্ববোধ এবং ছাত্রদের পরোপকারিক ভিত্তিক রাজনীতি করতে আসতে হবে। লেজুর ভিত্তি বা টাকা পয়সা দিয়ে পদ দখল করা রাজনীতি, এগুলো করলে ছাত্রদল হারিয়ে যাবে। এখন আসতেছি যে কিছুদিন ধরে পিনাকিদা বলছে বিএনপি থাকবে না, ধ্বংস হয়ে যাবে, এটা সেটা। আসলে বিএনপি, পিনাকিদা যে বলেছে যে বিএনপি থাকবে না বা ধ্বংস হয়ে যাবে, যদি জিয়াউর রহমান বা খালেদা জিয়ার বিএনপি পুনরায় গঠন করা যায় তাহলে বিএনপি পুনর্জিত হবে। এটা আসলে পিনাকিদার মতামতের সাথে আমি একমত, কারণ বাস্তবতা হচ্ছে খালেদা জিয়া বা খালেদা জিয়া বা জিয়াউর রহমানের বিএনপি ছিল একটা আদর্শিক বিএনপি, যে বিএনপিতে লুণ্ঠন লুটতরাজ ছিল না, ছিল দেশপ্রেম, দেশের প্রতি মমত্ববোধ, দেশের মানুষের প্রতি মমত্ববোধ। বর্তমান বিএনপিতে এতটুকু কতটুকু পাওয়া যাচ্ছে বাস্তবতায়, সেই জিয়াউর রহমানের বিএনপি এবং খালেদা জিয়ার বিএনপির সাথে আমরা মিল পাচ্ছি না। তো আজকের এই বাস্তবতায় আমরা বলতে পারি যে ছাত্র সংগঠন সংগঠনের জন্য শিবিরকে একটি ফলো করা যায়। শিবির যেভাবে গঠিত হচ্ছে, যেভাবে আদর্শ ন্যায় নিয়ে তারা মানুষের সেবায় কাজ করছে, সেইভাবে অন্যান্য সংগঠনকে গঠন করা হোক এবং বিএনপিকে ঢেলে সাজানো হোক। জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যেভাবে বিএনপিকে গঠন করেছিলেন, যে মতামতের ভিত্তিতে বিএনপিকে গঠিত হয়েছিল, সেই বিএনপিকে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।